ভাই এবার তুই থাম, আমাকে একটু শান্তি দে।
কেন এত বেলা এসি চলছে তাও তোমাকে শান্তি লাগে না? এখানে কি করতে এলে জি, এগুলোর দাম যে মেলায় নিবে।
তোমাকে আমি দাম দিতে বলেছি? এত কথা বলছো কেন?
আমি বেশি কথা কইনু, আমি শুনেছি যে এগুলা হোটেলে নাকি
রেস্টুরেন্ট এটা।
ওই হলো রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে এগুলোতে খাইলে যে চার পাঁচ হাজার টাকা বিল করে দিবে যে এসির বাতাস খাইয়াই।
হ্যাঁ তো?
হ্যাঁ তো মানে তুমি জানো ওই চার পাঁচ হাজার টাকা দিয়ে কত সুন্দর একটা বকরি পাওয়া যাবে। ওই বকরিটা কদিন পুষলে তো ভালো দামে বেচতে পারবে।
হে ভাই, তুই আমার সাথে প্রেম করছিস কেন বলতো? তোর তো ওই মাঠে গিয়ে বকরি চড়ানো উচিত।
করলে তো অপমান।
তোমাকে অপমান করার মতো নতুন কিছু আমার কাছে নাই ভাই। ওই যে ওয়েটার আসতেছে, কি খাবা অর্ডার করো।
কফি আছে ভাই? কফি কয় টাকা প্লেট?
এই তোমার মাথায় কি গোবর পড়া? কফি কি প্লেটে দেয়?
স্যার, সব ফুডের প্রাইস মেনু বুকে দেওয়া আছে।
আমি আর কি অর্ডার দেবো, ম্যাডামই দেখ।
আচ্ছা, আপনাদের প্রিমিয়াম বারবিকিউ পিৎজা বারো ইঞ্চি, এটা কি হবে?
জি।
আচ্ছা, এটা একটা আর দুইটা সুইট লাচ্ছি। ওকে,
কি হলো এটা?
কি হলো আবার? অর্ডার দিলাম।
তো ওই সুইটির লাচ্ছি,
সুইট লাচ্ছি, এটা সুইটই না।
ওই হলো সুইটি সুইট একই তো। ওই ওই লাচ্ছি দিলে দুটা, আর পিৎজা যে একটাই দিলে আমি খাবো না
আরে গাধা, বারো ইঞ্চির পিৎজা তুই সারাদিন খাবি, তোর পেট ভরে যাবে, কিন্তু পিৎজা শেষ হবে না। ভাই এবার তুই থাম, আমাকে একটু শান্তি দে।
কেন এত বেলা এসি চলছে তাও তোমাকে শান্তি লাগে না?
এই এসির নিচে যে আস্ত উনুনটা যে আমার সামনে, এই তাপে তো আমি শেষ হয়ে যাচ্ছি।
উনুন মানে কি আখার কথা কইলে?
ভাই তুমি একটু চুপ বা প্লিজ।
আচ্ছা চুপ না। কি রে ভাই, আপনারা তখন থেকে দেখছি আপনি আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাইছেন, মানে বেড়ে ছেড়ে দেখে চোখ কামাতে পারেন না নাকি?
এটা কি হচ্ছে শাওন? এটা কি ধরনের অভদ্রতামি?
আমি অভদ্রতামি করছি? ওই শালা যে তখন থেকে দেখছি তোমার দিকে তাকিয়ে আছে বিয়াদবের মতন, ওগুলো অভদ্রতামি মনে হয় না তোমার কাছে?
চুপ করো স্টুপিড। ও আমার দিকে না, ও তোমার জোগাড়ি দেখছে। আর তোমাকে আমি এই পাবলিক প্লেসে নিয়ে এসে আমি ওখানে হাসির পাত্রী হয়েছি। থাকো তুমি, আর কখনো তুমি আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবা না।
খাওয়ার বিলটা
কিরিং কিরিং বাজে আমার প্রেমের টেলিফোন। হ্যালো কেমন আছো ওগো প্রিয়জন, হ্যালো কেমন আছো ওগো প্রিয়জন,
ওই ভাই শুনেন, ওই খাবার গালা আর দিয়ে না, বাদ দিয়ে দেন।
স্যার, ফুড তো রেডি হয়ে গেছে।
হ্যালো কেমন আছো ওগো
তো রেডি করে হয়ে গেছে তো যাও, দে- দাও গা। শালা কত আশা করলো যে আর কিছু দু হাজার টাকা দিয়ে গেল, আর কিছু জোর দিয়া বকরি গালাই লিতুন।